আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ARL technology and digital colour ল্যাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের লোকেশনটি হচ্ছে নার্গিস হোটেল নার্গিসের অপোজিটে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন হোটেল নার্গিসের অপোজিটে হামদর্দ এবং পপুলার হাসপাতালের পশ্চিম পাশে যে বিল্ডিংটি, বিল্ডিংয়ের নিচতলা হচ্ছে যমুনা ব্যাংকের এটিএম বুথ, তার সাথে হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ফার্স্ট ট্র্যাক এবং দোতলা হচ্ছে যমুনা ব্যাংক। এই বিল্ডিংটির নিচতলায় হচ্ছে আমাদের শপটি। মোহাম্মদের মেডিসিন কর্নার এবং ডাচ বাংলা ব্যাংকের ফার্স্ট ট্র্যাকের গলির ভিতরে হচ্ছে আমাদের শপটি। মার্কেটের নাম হচ্ছে থ্রি স্টার সুপার মার্কেট। গলির ভিতরে প্রবেশ করলেই মোহাম্মদিয়া মেডিসিন কর্নারের পাশে সাথে যে শপটি সেটাই হচ্ছে আমাদের। আপনারা ভিডিওর মাধ্যমে তা দেখতে পাচ্ছেন। হাজীগঞ্জে একমাত্র আমাদের নিজস্ব color lab. যে কোনো সাইজের ছবি ইনস্ট্যান্ট পাওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন। দোতলা যমুনা ব্যাংকে উঠার যে সিঁড়ি, সিঁড়ির পাশেই হচ্ছে আমাদের শপটি। আমাদের কাছে আপনারা যা যা পাবেন তা হচ্ছে computer, laptop, printer, CC camera, sale, servicing এবং পাচ্ছেন আর্জেন্ট ছবি তোলা, ছবি থেকে ছবি, মোবাইল থেকে ছবি, যে কোনো সাইজের ছবি, মগ, গেঞ্জি, ID card print, mobile cover, কলম প্রিন্ট, ছোট বড় ল্যামিনেটিং এবং সব ধরনের ফটো সামগ্রী, সব সাইজের ফটো ফ্রেম, অ্যালবাম ইত্যাদি। তো সুলভ মূল্যে সকল প্রোডাক্ট পেতে আমাদের কাছে চলে আসুন। যেহেতু আমাদের নিজস্ব color lab, সো আমরা চাইলে আপনাদেরকে সুলভ মূল্যে প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।